हेलो गाइस कैसे हैं आप सब लोग उम्मीद करते हैं आप सब लोग ठीक होंगे और मजे में होंगे सो so, आज की हम जो वीडियो देखने जा रहे हैं वो है एयूबी यूनिवर्सिटी मतलब अमेरिकन यूनिवर्सिटी बांग्लादेश तो आए पहले देखते हैं वीडियो फिर इसके बारे में करते हैं बात लेट्स गेट स्टार्टेड हेलो एवरीवन अस्सलाम वालेकुम सभी कैसे हैं होप यू गाइस आर डूइंग वेल अल्हम्दुलिल्लाह मैं ভালো আছি আমি সানিলাক ফ্রম ঘুরেবাড়াই সেদিন চলে গিয়েছিলাম আমার ভার্সিটিতে ক্লাস করার জন্য আমার ভার্সিটি হচ্ছে এআইইউবি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এটি বেসিক্যালি কুরিল রোড আর বসুন্ধরা দিয়েও যাওয়া আসা করা যায় তো আমি ভাবলাম যেহেতু আমি আসছি ভার্সিটিতে আপনাদেরকে ভার্সিটি ঘুরে দেখাই ভার্সিটি ট্যুর হয়ে যাক ভার্সিটি ঢুকতেই ফার্স্ট টাইমে দেখলাম খেলা চলছিল পরে আমি ভাবলাম যে খেলা একটু খেলা দেখে আসি ফুটবল ম্যাচ চলছিল। মেবি সিএস টিম আর হচ্ছে ভার্সেস অন্য কোনো একটা টিমের ছিল তো আমি গ্যালারিতে চলে গিয়েছিলাম খেলা দেখার জন্য একটু বসবো ফ্রেন্ডের সাথে পরে আমার মনে পড়লো ও আমি তো ক্লাস করতে আসছি তো পরে আমি গ্যালারিতে না বসে একদম ক্লাস করতেই চলে যাচ্ছিলাম তা আমি এখন ইউনিভার্সিটির ভিতরের দিকে যাচ্ছিলাম তো ভাবলাম যেহেতু হাতে সময় আছে আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে ফেলি আমার সুন্দর ভার্সিটি এটা হচ্ছে ভার্সিটির ভিতরে ইনডোর ক্যাফেটেরিয়া আমি এখানে ক্যাফেটেরিয়ার সামনে বসেছিলাম এখন যাবো এর সামনে আমাদের এখানে মেনলি এক্স হচ্ছে সাতটা আর এনএক্স গুলোতে থিওরি ক্লাস হয়ে থাকে আর সামনে হচ্ছে এনএক্স ওয়ানের এক্সিট এটি হচ্ছে ভার্সিটির মেন এন্ট্রেন্স এনএক্স থ্রি দিয়ে আর সামনে একটি ফটো বুঝছিলো আমি একটু দুষ্টামি করছিলাম এই যে হচ্ছে মেইন গেট এন্ট্রেন্স বলা যায় আর এই যে অনেক সুন্দর করে সাজানো এনে স্কুল এই দোতালায় হচ্ছে আমাদের অন্যান্য ডিপার্টমেন্ট যেমন বিবিএ ইংলিশ ল এসব ডিপার্টমেন্টের ফ্যাকাল্টিরা বসে

এটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের মসজিদ আর ছেলেদের জন্য মেয়েদের জন্য ডিফারেন্ট স্পেস রয়েছে এটি হচ্ছে ছেলেদের জন্য পাশে অজু করার জন্য স্পেস রয়েছে আলাদা ছেলেদের মেয়েদের অজু করার স্পেসও আলাদা এটা হচ্ছে মেয়েদের এখানে অনেক সুন্দর করে গোছানো অনেক সুন্দর শান্তি লাগে এই জায়গায় ঢুকলে এটা হচ্ছে মেয়েদের করার স্থান এটি হচ্ছে চ্যাপেল খ্রিস্টান ধর্ম অনুসারীদের জন্য আর আমাদের এখানে সব ধর্ম অনুসারীদের জন্যই প্রেয়ার রুম রয়েছে এটি হচ্ছে হিন্দু ধর্ম অনুসারীদের জন্য মন্দির আর এটি হচ্ছে বৌদ্ধ ধর্ম অনুসারীদের জন্য বৌদ্ধ মন্দির হচ্ছে হচ্ছে টু এর ক্লাসরুম ক্লাসরুম দুপাশেই আর এটা হচ্ছে এন এক্স ওয়ান এর দিকে যাচ্ছি আমি এখন এনএক্স ওয়ান এ হচ্ছে আমাদের মেডিকেল সেন্টার রয়েছে এখানে সব ধরনের চিকিৎসাই দেওয়া হয় মোটামুটি আর এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন আর এখানেও হচ্ছে ক্লাসরুম ছিল ক্লাস চলছে এখানে ভিতরে হচ্ছে আমাদের ছাতা ক্যান্টিন বলি এটা হচ্ছে ক্যাম্পাসের আউটডোর ক্যান্টিন আর হচ্ছে এখানে এটা হচ্ছে ফ্যাকাল্টিদের বসার জন্য আর সামনে হচ্ছে স্টুডেন্টের জন্য এখানে মাঝে হচ্ছে ফোয়ারা আছে অনেক অনেকগুলো স্টুডেন্ট সিটিং মাছও আছে এটা হচ্ছে ক্যান্টিনের যে কার্ড সেটি আর ওই সাইডে হচ্ছে স্মোকিং জোন এটি হচ্ছে সি বিল্ডিং ওরফের ডিম এই বিল্ডিং এ ঢোকার জায়গা আমি আইটি করে ভিতরে ঢুকছি লাইব্রেরিতে যাবো আর এই বিল্ডিং এর লিফট হচ্ছে ওনলি ফর অফিসিয়ালস আর মিশিয়ে দিয়ে কষ্ট করে ছয়তলা উঠব লাইব্রেরিতে যাওয়ার জন্য এটা হচ্ছে আমাদের সুবিশাল লাইব্রেরি দুটি ফ্লোর আছে একটি ছয়তলা সাততলা মিলে মিলিয়ে এটি ছয়তলা হচ্ছে লাইব্রেরি মেনলি যেখানে সব বই টই রাখা থাকে আর সাততলা হচ্ছে যে স্টুডেন্টদের জন্য স্টাডি এরিয়া বিল্ডিং এর টেন্থ ফ্লোরে রয়েছে আমাদের মাল্টিপারপাস হল আর তার সাথেই রয়েছে ইনডোর স্পোর্টস জোন এখানে রয়েছে টেবিল টেনিস পুল দাবা তারপরে হচ্ছে ক্যারাম এগুলো খেলার ব্যবস্থা সেম ফ্লোরেই রয়েছে আমাদের জিম দুই শিফটে স্টুডেন্টরা জিম ইউজ করতে পারবে একটি হচ্ছে সকালে একটি হচ্ছে বিকেলে সকালে হচ্ছে মেয়েদের শিফট আর যেহেতু এখন বিকেল সো ছেলেদের শিফট চলছিল আর আমি ঢুকতে পারিনি এই তো আর কমেন্ট আর শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে একদম

वो को इतना ज़्यादा पैफर कर रहे हैं हैं और उनको करती है हम हर दूसरी तीसरी वीडियो में देखते कि उनके यंग जो स्टूडेंट है न, कुई ना ना वो कोई कोई ऐसी चीज़ की इंट्रोड्यूस करवा रहे हैं जो सोच से ऊपर है कि नॉर्मल इंसान ना वो मेड कर रहे है और बेसिकली ए, कि आप किसी भी चीज पे स्टडी करेंगे आपको समझ आती है कि आप किस खबर हैं किस पे है। नहीं जैसे बांग्लादेश में आपको पता है बहुत ज्यादा टूरिस्ट जाते हैं है। मतलब तो ये यूनिवर्सिटी का विजिट कर सकते हैं

बहुत की यूनिवर्सिटी थी हमें तो वीडियो बहुत अच्छी लगी आपको कैसी लगी कमेंट्स में जरूर बताइएगा जो चैनल पे नए प्लीज़ चैनल को लें सब्सक्राइब मिलते हैं एक नई वीडियो में तब तक रखें अपना ख्याल अल्लाह हाफ